নমস্কার, আমি কুশ। StorySip বাংলায় ঘোষবাবুর গোয়েন্দাগিরি সিরিজের এই সপ্তাহের গল্প সোনার খাঁচার রহস্য। গল্পটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে জানাবেন। প্রতিদিন এরকম গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখতে ভুলবেন না। আগের পর্বে শুনেছেন, চ্যাটার্জি ম্যানশনের লুকনো কুঠুরিতে ঘোষবাবু পেলেন সোনালি আভাযুক্ত পালক ও একটি পুরনো চিরকুট। The cage is not just gold, it's the key. ইতিহাসবিদ ডক্টর ইন্দ্রনীল মুখোপাধ্যায় জানালেন, 18 শতকের সোনার খাঁচার ভিতরে নাকি নবাবী গুপ্তধনের মানচিত্র লুকোনো ছিল। নিত্যানন্দের কাছ থেকে ঘোষবাবু জানতে পারেন, কয়েকদিন আগে মাইকেল নামের এক বিদেশি মাধব চ্যাটার্জির সঙ্গে দেখা করেছিল, যে আন্তর্জাতিক পুরাতন সামগ্রী চোরাকালানের সঙ্গে যুক্ত। রাতের বেলা ঘোষবাবু রহস্যময় ছায়ামূর্তি দেখতে পান এবং বাগানে ভারী বুটের পায়ের ছাপ ও ধূসর কাপড়ের টুকরো আবিষ্কার করেন। সব সূত্র যেন কলকাতার দিকে টানছে। শুরু করছি সোনার খাঁচার রহস্য গল্পের চতুর্থ পর্ব। পরের দিন সকাল। ঘোষবাবু থানায় প্রয়োজনীয় কাগজপত্র সই করে কলকাতার উদ্দেশ্যে রওনা হলেন, সঙ্গে কনস্টেবল আনিসুর। বাসে বসে তিনি মাথায় খেলার মতো করে সাজাচ্ছিলেন সব সূত্র। সোনার খাঁচা নিখোঁজ, পালক ও চিরকুট, মাইকেল ব্রাউন, বাপ্পাদিত্য ও রিনার রাতের গোপন কথোপকথন, সবগুলো যেন আলাদা আলাদা ধাঁধার টুকরো, কিন্তু একসঙ্গে মিললে তৈরি হবে আসল ছবি। ইন্টেলিজেন্স সূত্রে জানা গেল, মাইকেল বর্তমানে বালিগঞ্জের এক ভাড়া বাড়িতে থাকে। বিকেল নাগাদ ঘোষবাবু ও আনিসুর সেখানে পৌঁছলেন। বাড়িটি একতলা, বাইরের দেয়াল আধ পালিশ, জানালার কাঁচে মোটা পর্দা। ঘোষবাবু দরজায় নক করতেই এক গম্ভীর কণ্ঠস্বর, "Who is it?" "Police, need to ask you some questions." দরজা খুলে দাঁড়াল লম্বা, কপালে দাগওয়ালা এক বিদেশি, চোখে সিগারেটের ধোঁয়া আর মুখে কৌতুকের হাসি। "Yes, officer." ঘোষবাবু সরাসরি বললেন, "আপনি মাধব চ্যাটার্জির সঙ্গে দেখা করেছিলেন?" মাইকেল কাঁধ ঝাঁকাল, "Yes, he had something I wanted, but he refused to sell." "সেটা কি সোনার খাঁচা?" মাইকেল চোখ সরু করল। "Maybe, maybe not, but I didn't kill him, if that's what you are thinking." তারপর সে টেবিল থেকে একটি ছোট কাঠের বাক্স তুলে দেখাল। খুলে দেখা গেল, তার ভিতরে একই রকম সোনালি পালক। "You are not the only one looking for the cage, officer."
এতক্ষণে ঘরের পিছনের দরজা হলকা কড়া নড়ানো, যেন কেউ ভেতরে আছে। ঘোষবাবু তাকাতেই মাইকেল দ্রুত বাক্সটা বন্ধ করল। "Time for you to leave, officer. I have guests." ঘোষবাবু কিছু বলার আগেই দরজা তাদের মুখের ওপর বন্ধ। আনিসুর ফিসফিস করল, "স্যার, আমরা ওকে হাতে নাতে ধরতে পারতাম।" ঘোষবাবু মাথা নাড়লেন। প্রমাণ ছাড়া কোনো লাভ নেই। আর ওর গেস্টটাকে, সেটাই আসল প্রশ্ন। ফিরে আসার পথে এক অন্ধ গলি দিয়ে যাচ্ছিলেন, তখনই পিছন থেকে এক মোটরবাইক এসে থামল। মুখোশধারী একজন ঘোষবাবুর হাতে একটা ছোট খাম গুজে দিয়ে বলল, "If you want the truth, come to Khidirpur dock tonight, alone." বাইকওয়ালা মুহূর্তে অদৃশ্য হয়ে গেল। খামের ভেতরে শুধু একটি ছবি, সোনার খাঁচা, কিন্তু এর দরজায় খোদাই করা নতুন এক প্রতীক, একটি বৃত্তের ভিতরে ক্রস চিহ্ন। ঘোষবাবু জানেন, খিদিরপুর ডকে যা ঘটবে তা এই কেসের মোড় ঘুরিয়ে দিতে পারে। কিন্তু সেখানে গেলে বিপদও আছে। অজানা শত্রু হয়তো তাকে ফাঁদে ফেলতে চাইছে। তিনি মনে মনে বললেন, ধাঁধার জাল যত জটিল হচ্ছে, সমাধান তত কাছে আসছে, অথবা বিপদ।